অধ্যায়ের নাম হচ্ছে তাপমাত্রা ও তাপ। এই অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যা। গাণিতিক সমস্যা। তার আগে আমরা একটা সূত্র সম্পর্কে আগে জেনে নিই। এটা হচ্ছে এরকম TC by 100
100
সমান TK minus 273.1 by 100, তারপরে সমান TF by 180।
টিকে 5
এটা হচ্ছে একটা সার্বজনীন সূত্র।
সূত্র।
যারা বিজ্ঞানী ছিলেন, পদার্থবিজ্ঞানী, তারা এই সূত্রটা বের করেছেন যে এইটা সমান এটা। তো এখন আমরা এটাকে একটু শর্টকাট করে নিব। শর্টকাট করলে এমন একটা সংখ্যা নেব যেন তিনটাকে ভাগ করা যায়।
যায়।
তার জন্য আমরা লিখব TC by 5,
5 20 দিয়ে
20 দিয়ে ভাগ করতেছি, TK minus 273.15 by 5।
9 5 by 100 5
ঠিক আছে? এগুলা কেন হয়েছে এগুলোর ব্যাখ্যা অন্যদিন আরেকদিন দেব, আজকে শুধু সূত্রটার ব্যাখ্যা দিই। TF এটাকে যদি 20 দিয়ে ভাগ করি তাহলে হবে 9।
9।
এবার এই হলো আমার সূত্র, মানে এটা এটা সমান, এটা এটা সমান, আবার এটা এটাও সমান।
সমান
এটাকে আমি এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি। কীভাবে লিখতে পারি? লিখতে পারি যে TC by 5 সমান TF by 180, এভাবে লিখতে পারি।
5 80
কারণ টিসির মান দেওয়া থাকলে TF এর মান বের করতে 9, এখানে ভুল করছি,
সুন্দর করে 1020।
9 হবে, এটা ভুল করছি। যদি টিসির মান দেওয়া থাকে তাহলে TF এর মান বের করতে পারবো, আর যদি TF এর মান দেওয়া থাকে তাহলে টিসির মান বের করতে পারবো।
বের করতে পারবো।
অথবা এভাবে লিখতে পারবো TC by 5 সমান TK minus 20 দশমিক 155 এভাবে লিখতে পারি, অথবা এভাবে লিখতে পারি।
টিকে 5।
দেখো, যেহেতু দুটো একরকম 5, আমরা এভাবে লিখতে পারি টিসি সমান টিকে মাইনাস 273.15, এভাবে লিখতে পারবো।
টিএফ এর মান নির্ণয় করার সময়।
ঠিক আছে জি, যদি টিকের মান দেওয়া থাকে তাহলে টিসির মান বের করতে পারবো, আর যদি টিসির মান দেওয়া থাকে তাহলে টিকের মান বের করতে পারবো। পারবো না এই অঙ্ক দিয়ে, সূত্র দিয়ে?
জি।
অথবা আমরা এভাবে লিখতে পারি যে টিসি বাই 5 সমান টি কে মাইনাস 200
73.5।
বাই ওইটাতে, এটা এখনই করলাম 5 এখনই করছি, এভাবে লিখতে পারি।
5।
ঠিক আছে, মানে যেটার মান দেওয়া থাক, মান কিন্তু একটা দেওয়া থাকবে। তাহলে এবার পাতাটা উল্টো দেখি একটা অঙ্ক করি আমরা। যেটা কথা উল্টাছে, মনে করো আজকের তাপমাত্রা, আজকের তাপমাত্রা কয় ডিগ্রি দেব? 20 ডিগ্রি সেলসিয়াস হলে, ঠিক আছে, ফারেনহাইট ও
কেলভিন স্কেলের তাপমাত্রা কত?
কেলভিন স্কেলে তাপমাত্রা কত?
কত
এখন ফারেনহাইট স্কেলে করতে হলে আমাকে আগে তাহলে কি লিখতে হবে?
দেওয়া আছে?
টিসি দেওয়া আছে, টিসি সমান কত? 20।
20 ডিগ্রি Celsius.
এখন Fahrenheit স্কেলে ডিগ্রি সেলসিয়াস, তাহলে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা
TC by
তাহলে কি হবে? TC by 5 সমান
3 by 5 TK minus
T K minus
TF by 9। ফারেনহাইটে বলছি না, বলছি তো ফারেনহাইট বের করবো, আমি তো টিকে লিখতে পারবো না, টিকে লিখতে পারবো?
G 9
তাহলে লিখতে হবে কেলভিন স্কেলে তাপমাত্রা।
ও জি।
ঠিক আছে, যেটা বের করবো সেটা লিখবো।
জি।
তাহলে বা এখন আমার টিসির মান কত? 20, এখানে 5 সমান by 9।
20। 5 TF 9।
9
তাহলে আমি কি লিখবো?
5 আর 20 কাটা।
এটা এটা কাটলে কত হবে? 4
4
জি।
সমান TF by 9 বা TF সমান 36 ডিগ্রি।
9। TF সমান 36।
তার মানে ফারেনহাইটের তাপমাত্রা হবে কত? 36 ডিগ্রি।
36 ডিগ্রি
তো ফারেনহাইটটা বের করলাম, এখন কি করব?
কেলভিন।
কেলভিনে বের করব। তাহলে লিখবো কেলভিন, কেলভিন
স্কেলে তাপমাত্রা
স্কেলে তাপমাত্রা কি ছিল? টি সি সমান টি কে মাইনাস 200
73.15
15, বা সহজ করে দিলাম আর কি।
পাই
তাহলে এটা এদিকে নিই, এটা এদিকে নিই, না?
জি।
তাহলে লিখি টি কে মাইনাস 200
73
বাই টিসি বা টি কে সমান টিসি প্লাস, এটা কিন্তু টিসি পা ধরে মাপ চাইতেছে কি আবার 273.15 বা টি কে, টিসি কত ছিল? কত ছিল? 20।
20 ডিগ্রি।
একটা জিনিস দেখো, যদি তোমাদের অবজেক্টিভ আসে, টিসি দেওয়া থাকে, টিকে বের করতে বলে, তাহলে ওই টিকের সাথে টিসির মানটা যোগ করে বলে দেবা ফটাফট করে। না কথাটা বোঝো নাই?
273.15-এর লগে টিসি।
টিসির মানটা বসায় দিয়ে টিকের মানটা বের করে ফেলবো।
গুণ না?
অবজেক্টিভ যোগ যোগ, এই যে যোগ করছি, করছি না?
জি।
তাহলে সমান কত হবে?
ক।
293.15 ডিগ্রি কেলভিন। এই হলো আমার অ্যান্সার।
জি।
তাহলে আর একটা শর্ট কথা বলে নিই, যদি টিসির মান দেওয়া থাকে আর টিএফ এর মান বের করতে বলে, ঠিক আছে, টিসির মানকে 5 দিয়ে ভাগ করে ওই ভাগফলটাকে টিএফ এর 9 দিয়ে গুণ করলে যেটা হবে সেটা অ্যান্সার।
টিএফ দ্বিগুণ
না বুঝো না এমন হয়? টিসির মানটাকে 5 দিয়ে ভাগ করে ভাগফলটাকে 9 দিয়ে গুণ করে যেটা হবে সেটাই হবে অ্যান্সার, একটা অটোমেটিক অবজেক্টিভের জন্য।
আনসার।
আর যখন টিসির মান দেওয়া থাকবে, টিকের মান বের করতে বলবে, তখন কি হবে? টিকের মানের সাথে টিসির মানটা যোগ করে দিলেই অ্যান্সারটা হয়ে যাবে। বুঝা গেছে? তাহলে একটা যদি এখন আমি শর্টকাট দিই, পাতাটা দেখি, শর্টকাটের একটা উত্তর দিয়ে দাও ফটাফট করে। মনে করো টিসি হচ্ছে 15, তাহলে টিকে কত হবে বলো? টিকে কত হবে বলো, বলো তাড়াতাড়ি বলো।
288.15।
হ্যাঁ, আর টিএফ কত হবে বলো?
টিএফ।
হ্যাঁ, আমার কিন্তু উত্তর চলে আসছে 27।
135।
27। কি বলছি? টিসির মানকে 5 দিয়ে ভাগ, ভাগফলকে 9 দিয়ে গুণ।
3 নং 27।
3 নং 27। বুঝা গেছে?
জি।
তাহলে অতএব ধন্যবাদ, আসসালামু আলাইকুম।